আন্দোলনের সময় ইনভলভ হওয়াটা মানে শেষের দিকে খুব জরুরি ছিল। শুরুর দিকে কিন্তু ফেসবুকে ছিলাম, মাঝে মাঝে একটু হয়তো কমেন্ট করেছি ওদের সমর্থনে, কারণ ওদের যে আন্দোলনটা সেটা যৌক্তিক মনে হয়েছিল সে কারণে, এবং সেটা আন্দোলনটা ওদেরই ছিল কিন্তু। কিন্তু একটা পর্যায়ে এসে যখন দেখলাম যে র্যান্ডমলি মানুষ মারা যাচ্ছে এবং মারা হচ্ছে, তখন ঘরে বসে থাকাটা খুব মুশকিল ছিল। কিন্তু যেটা খুব স্ট্রাইক করেছিল সেটা হচ্ছে যে ছেলেরা not necessarily যে শুধু শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে, not necessarily যাদের স্বার্থ আছে তারা কিন্তু সবাই মিলে যাদের কোনো স্বার্থই নেই, যাদের এই আন্দোলনের সাথে যাদের কোনো কানেকশন নেই, তারা পর্যন্ত যেভাবে ইনভলভ হয়েছিল একটা ভালো কজের জন্য, সেটাই একটা বড় মোটিভেশন ছিল। এবং আমার মনে হয়েছিল যে এটা যদি না করি নিজের কাছে একটা অপরাধ বোধ কাজ করবে, কিন্তু যেখানে শুধু ছেলেরা না, আমাদের মেয়েদেরকে যেভাবে ইনভলভ হতে দেখেছি, তারপরে কিন্তু আর থাকা যায়নি। এবং শেষে যখন দেখলাম যে খুব র্যান্ডমলি মারা হচ্ছে, তখন রাস্তায় বেরোতে আসলে বাধ্য হলাম। শেষের দিন যখন, যেদিন আমরা সকল স্বাধীন হলাম সেদিন কিন্তু আমি যখন বেরিয়েছিলাম অনেক ছেলের মতো, কারণ অনেক ছেলে কিন্তু বাসার থেকে পারমিশন নিয়ে যায়নি, কিন্তু আমিও তাই, কিন্তু বাসায় জানতো না যে আমি যাচ্ছি, কেন বললে হয়তো যেতে দিত না, তো আমি চলে গিয়েছিলাম ওভাবেই। সো I am glad যে I could be part of it. I mean এটা না হতে পারলে আমার নিজের থেকেই আমি অপরাধী বোধ করতাম, অপরাধ বোধ করতাম।
এক মিনিট ভাই, আপনারা একটু পেছন থেকে সরেন না ভাই, আপনারা কেন আছেন? রিয়া একটু সরে দেন না ভাই।
আজকে ঘটনাচক্রে জানতে পারলাম যে মেয়েরা এখানে আসছে প্র্যাকটিস করতে। যেহেতু মেয়েদের ব্যাপারে আমি কাজ করেছিলাম মেয়েদের সাথে, সামনে ওদের বিশ্বকাপ আছে, তো ভাবলাম যে দূর থেকে একটু দেখে যাই ওরা কেমন প্র্যাকটিস করছে। জানি যে ওরা বোলিং ফিল্ডিংটা ভালো করছে, ব্যাটিংটা ভালো করছে না, সে দূর থেকে একটু দেখা যে ওরা অ্যাকচুয়ালি কেমন করছে, বা যদি সম্ভব হয় দুইজনের সাথে একটু কথা বলা, তারপর চলে যাওয়া, অন্য একটা কাজ আছে সেটাতে চলে যাওয়া, সে কারণে অ্যাকচুয়ালি আসা। How I know, এটা ডিপেন্ড করে cricket বোর্ডের উপর ডিপেন্ড করবে, সাকিবের উপর ডিপেন্ড করবে। সে যদি খেলতে চায়, তার যদি খেলার অবস্থান থাকে, দলে যদি তার জায়গা হয়, এবং সিলেক্টর যদি তাকে বলে হ্যাঁ তুমি খেলবে, তাহলে হয়তো সে খেলতে পারে। সে কন্ডিশনগুলি ফুলফিল যদি করে সে খেলতে পারে হয়তো। I don't think I have ever cared, কারণ আমি আমার জীবনে এরকম অনেক সিদ্ধান্ত নিয়েছি যেগুলি আমার এগেইনস্টে গেছে বা আমি আরও ভুগতে পারতাম, এরকম সিদ্ধান্ত আমি অনেক নিয়েছি। সো ওইটা খুব একটা বড় ব্যাপার ছিল না আমার জন্য। আমার জন্য বড় ব্যাপার যেটা ছিল যে আমার কনসিয়াসের কাছে ক্লিয়ার থাকাটা খুব জরুরি ছিল, সেটা আমি ক্লিয়ার আছি, এটাই আমার স্যাটিসফ্যাকশন।
আপনি বিসিবিতে অনেকদিন ছিলেন, এটা বলবেন।
না না, ডেফিনেটলি, কারণ এটা নিয়েই তো বছর পর বছর আমরা চিন্তাভাবনা করেছি, এবং বিশেষ করে আমি চিন্তাভাবনা করেছি কোন জায়গায় কী হলে আমরা আরেকটু এগোতে পারি, কোন জায়গায় আমাদের ঘাটতি আছে, তার মধ্যে আমাদের রিসোর্স কোথায় কোথায় আছে যেটা দিয়ে আমরা ওভারকাম করতে পারি। এমন অনেকগুলো এরিয়া তো ডেফিনেটলি আছে।
সামনে সামনে হয়তো কখনো আমি এটি নিয়ে আলাপও করবো, তাতে হয়তো সবাই পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কোন জায়গাটায় আমরা পিছিয়ে আছি, অথচ ওই জায়গাটায় পিছিয়ে থাকার আমাদের কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ
এরকম অনেকগুলো এরিয়া আছে, ডেফিনেটলি আছে।
মানে রূপরেখা দিতে চান আপনি একটা পরিবর্তন।
আমার ইচ্ছা আছে সেরকম একটা দেয়া, তাতে যেটা হবে যে cricket সংশ্লিষ্ট যারা আছেন, যারা সিদ্ধান্ত নেবেন, তাদেরও বোধহয় বুঝতে সুবিধা হবে তাদের চিন্তা ভাবনাটা কোন দিকে যাওয়া উচিত।
Sir, world cup, sorry
sir, এদের সাথে আপনি কি একা নাকি আরো অন্য ক্রিকেটারদের সাথে আপনার কথা হয়েছে, সাবেক যারা সংগঠক তাদের সাথে কথা হচ্ছে?
না, সেই অর্থে যে মানে একটা দল করে কথা হয়েছে তা নয়, কিন্তু অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে, অনেকেই বলেছে আমি যেন কথা বলি, কারণ আমি আগে যখন যেহেতু কথা বলেছি সে কারণেই হয়তো আমাকে বলেছে আমি যেন এটা নিয়ে কথা বলি। সো আমি ইতিমধ্যে অনেক মিডিয়াতে কিছু কিছু কথা বলেছি, বাট আজকে আবার সুযোগ হয়েছে অনেকের সাথে কথা বলার, সেই সুযোগটা নিলাম আর কি।
sir, world cup যদি বাংলাদেশে না হয়, মানে এখন মনে হচ্ছে যে এটা একটা হিউজ ডাউট, মহিলাদের women's under T20 World Cup, sir, এটা কতটা ডিসঅ্যাপয়েন্টিং হবে?
এটা খুব ডিসঅ্যাপয়েন্টিং হবে এবং আমি মনে করি না যে বাংলাদেশ থেকে মেয়েদের এই ওয়ার্ল্ড কাপটা উঠে যাওয়া উচিত, কারণ এখন যে অবস্থায় বাংলাদেশ আছে এবং সামনের 8-10 দিনের মধ্যে বাংলাদেশ যে জায়গায় যাবে, আমার মনে হয় না কোনো ইস্যুতে, ইনক্লুডিং সিকিউরিটি, কোনো ইস্যুতে কোনো ধরনের আমাদের শর্টকামিং থাকবে। বাংলাদেশ এখন অত্যন্ত স্টেবল একটা জায়গায় আছে এবং সামনে আরও যাবে, এবং এখানে নিরাপত্তার কথা বলি বা অন্যান্য সুযোগ সুবিধার কথা বলি, টপ ক্লাস হবে। আমি আশা করবো যে টু বি অনেস্ট আগের চাইতে অনেক ভালো হবে। এখন যেভাবে সবাই কাজ করে, যেভাবে সবাই এগিয়ে আসে অনেস্টলি গুড ইন্টেনশন নিয়ে, আমার মনে হয় এখানে বিশ্বকাপ হলে সবাই সেটা দারুণভাবে উপভোগ করবে। না না, সেটা তো অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে, but at the same time এটা কিন্তু একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন। আইসিসি এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনের ক্ষেত্রে হয়তো অন্যভাবে ভাবতেও পারে, সেটা নিশ্চয়ই আমাদের ক্রীড়া মন্ত্রণালয় আছে, cricket board আছে, উপদেষ্টারা আছে, তারা আছেন, তারা নিশ্চয়ই এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন। এটা কি অন্য সব সব
সবকিছু মিলে cricket, ফুটবল।
আচ্ছা আচ্ছা, না না, অবশ্যই অবশ্যই cricket কে নিয়ে আমরা খুব বেশি আলোচনা করি দেখি cricket সম্পর্কে আমরা জানি, কিন্তু অনেক ফেডারেশন আছে যেখানে যুগ যুগ ধরে একই মানুষ বা একই গোষ্ঠী কিন্তু চালিয়ে যাচ্ছে এবং সেখানে কোনো উন্নতি নেই, কিছু নেই, তারা শুধু এই পদটাই আঁকড়ে ধরে বসে আছে এবং তাতে সেই এরিয়ার যে ক্ষতিটা হয়েছে গত যুগ যুগ ধরে ক্ষতিটা হয়ে আসছে, সেটা কিন্তু মানে সেটা কোনো কিছু দিয়ে মাপা যাবে না আসলে। সো আমার মনে হয় যে সব দিকেই তাকানোর প্রয়োজন আছে এবং বাংলাদেশে খেলাধুলাটাকে একটা জায়গায় নিয়ে যেতে গেলে কিন্তু এই ধরনের পরিবর্তনগুলি দরকার, সেই ধরনের মানুষদের দরকার যারা একটা যাদের মধ্যে সেন্স অফ রেসপন্সিবিলিটি আছে, যারা চাইবে হ্যাঁ ক্রীড়া ক্ষেত্রে আমরা কিছুটা অবদান রাখি, ছেলে মেয়েদেরকে মাঠে নিয়ে আসি, তাদের জন্য ভালো প্রতিযোগিতা আয়োজন করি, সে জায়গায় তারা যেন তাদেরকে এক্সপ্রেস করতে পারে সেই সুযোগগুলি তৈরি করে দিই, এই ধরনের মানুষ খুব প্রয়োজন। ডিসাইড যে আসলে কি আসলে লাভ হয়ে লাভ হবে না, কারণ যারা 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 দায়িত্বে আছেন এখন, আমার মনে হয় না তাদেরকে আমি একটা ভুল করতে দেখেছি কোনো জায়গায়, তারা একটা ভুল করেনি, তারা প্রত্যেকটা ডিসিশন খুব ভালোভাবে জেনে শুনে বুঝে নিয়েছে কিন্তু, কারণ একটা একটা ডিসিশন নিয়ে ফেললে কিন্তু এটা পরিবর্তন হবে না কিন্তু। সো তারাও জানে যে এখানে কাকে নিয়ে আসা দরকার, কাকে আনলে ঠিক হবে না, বেস্ট অপরচুনিটি কোথায় আছে, বেস্ট রিসোর্স আমাদের কী আছে, সেটা সদ্ব্যবহার করাটা খুব জরুরি হবে। আমি নিশ্চয়ই যে তারাও সেটা জানে যে কোথায় কী করা উচিত।
স্যার, কবে নাগাদ দিবেন রূপরেখাটা?
আমি দেখি, আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি জানাবো।
Thank you sir.